আজকে থেকে, আজকে গ্র্যান্ড ওপেনিং এর দিন থেকে একদম চাঁদ রাত পর্যন্ত ফ্ল্যাট 20% ডিসকাউন্ট থাকবে এখানে সকল ক্রেতাদের জন্য।
যারা একটু হাইকিং করতে চান, 60 থেকে 70 লিটার আপনার ভারী জিনিস আপনার ক্যারি করতে চান, তাদের জন্য এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ হবে, যেটা নিউ অ্যারাইভেল এবং নতুন আসছে প্রোডাক্টগুলো। কাকা দেখতে পাচ্ছেন, কাকা খুবই একটা প্রিমিয়াম একটা ব্র্যান্ড, যেটা বেঞ্চের সাব কনসার্ন একটা ব্র্যান্ড।
তো ওনাদের সম্পর্কে আমি খোঁজ নিয়ে জেনেছি ওনারা একদম বাইরে থেকে ইম্পোর্ট করে ব্যাগগুলো আনে।
যারা একটু অফিসিয়াল পারপাস থেকে শুরু করে ট্রাভেল পারপাস ইউজ করতে চান, তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট হবে। দেখতেই পাচ্ছেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগের কালেকশন আসছে। লেডিসের যে কালেকশনগুলো, এগুলো খুবই নতুন, মানে এটা আমাদের নতুন একটা সেগমেন্ট আর্টিক হান্টারের পাশাপাশি সানট্রিয়া, দেন আরেকটা ব্র্যান্ড হলো আপনার ক্রিসবেলা। এই ব্যাগগুলো আমরা আনার ট্রাই করছি।
প্রত্যেকটা ব্যাগ এক এক এত সুন্দর, বাচ্চাদের যে ব্যাগগুলো আছে বা অন্যান্য যে ব্যাকপ্যাকগুলো আছে বা আমরা যে বাইরে প্রচুর ট্রাভেল করি সেই ব্যাগগুলো দেখলাম দুর্দান্ত। ইভেন মেয়েদের সেকশনে যেহেতু মানে অপু বিশ্বাসের মাথায় গরম হয়ে গেছে, মানে কোনটা রেখে তার কোনটা পছন্দ। ইভেন আমারও অনেকগুলো ব্যাগ পছন্দ হয়েছে। সো আমি যতটা আশা করেছিলাম আমার মনে হয় যে তার থেকে অনেক বেশি সুন্দর তাদের ব্যাগগুলো।
এখানে মার্কাইডেন থেকে শুরু করে বেঞ্চের বেশ টপ নচ কোয়ালিটির ব্যাগ দেখতে পাচ্ছেন। যারা একটু হার্ড শেল টাইপের ব্যাগ চান তাদের জন্য এগুলো। যারা একটু অনেক জিনিসপত্র ক্যারি করতে চান, যারা একটু ক্যাজুয়াল টাইপের ব্যাগ চান বা ফর্মাল টাইপের ব্যাগ চান, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হবে। আর এগুলো 3-4টা করে কালার থাকছে, অবশ্যই অবশ্যই কালার থাকছে। এই কালারটা জোস একটা কালার, এটা মাজেন্ডা কালারের ভিতরে।
সব ধরনের মানুষের সাধ্যের মধ্যেই তারা এই ব্যাগটা দিবে।
যারা একটু ইউনিক টাইপের ব্যাগ চান, ইউনিক ফেব্রিক্সের ব্যাগ চান, তাদের জন্য বেস্ট হবে। সানট্রিয়া একটা ব্র্যান্ডের ব্যাগ, যেটা আপনার খুবই প্রিমিয়াম। আর এটাও সানট্রিয়া, দেন এটা হলো আপনার ক্রিসবেলা। এটার উপরে সুতির কাজটা দেখেন জাস্ট কতটুকু প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, বাইরে থেকে ইম্পোর্টেড।
একই ছাদের নিচে মেয়েদের ব্যাগ, ছেলেদের ব্যাকপ্যাক, লাগেজ, travel bag, অনেক কিছু অফিসিয়াল ব্যাগ আছে। সো যেটা আমাকে অনেক বেশি ইমপ্রেস করেছে যে একই ছাদের নিচে সবকিছু।
অল্প কিছু কালেকশন রাখছি, যেটা আর্টিক হান্টারের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। সামনে যে ফ্রন্ট সাইডটা, এটা হলো মূলত আপনার ড্রোন ক্যারি করার জন্য। লেডিস সেগমেন্টটা আমরা নতুন চালু করছি, যেটা এবারই আসছে। ক্রিসবেলা থেকে শুরু করে সানট্রিয়া মডেলের সবগুলা ব্যাগ কোয়ান্টিটি আমাদের এখানে পাবেন। আরো সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রাখছি আমরা আপনাদের জন্য, কত কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এটা হলো ক্রিসবেলা ব্র্যান্ডের একটা ব্যাগ। এগুলা প্রত্যেকটা আউটফিটের সাথে 100% যাবে, কারণ এগুলা প্রত্যেকটা আউটফিট আপনার চেঞ্জ করে দিবে। মানে আপনি নেক্সট লেভেলের ব্যাগ যদি চান, এগুলো অবশ্যই পারচেজ করতে হবে। উপরের সুতি কাজটা দেখেন জাস্ট অনেক প্রিমিয়াম করা হয়েছে।
তাদের ব্যাগের স্টাইল, ডিজাইন, কোয়ালিটি আমার কাছে মনে হয়েছে যে খুব ভালো, প্রিমিয়াম মনে হয়েছে।
প্রাইস ডিসকাউন্ট অবশ্যই আমাদের এখানে পাবেন 100%। আর আমি তো থাকছি, আমি থাকলে মানে আপনার ডিসকাউন্ট অবশ্যই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু সুটকেসের এবার নতুন নতুন কালেকশন আনছি। জেনুইন ফাইবার হবে, জেন আপনার ফেব্রিক্স এর হবে, এগুলো কখনো ভাঙবে না, কখনো কোনো সমস্যা হবে না, লাইফ টাইম ওয়ারেন্টি। হয়তো স্কেচও পড়বে না, কারণ স্কেচ প্রুফ হয় বিশেষ করে। 24 ইঞ্চির অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির। আর এখানে ক্রস বডি সেগমেন্টটাও দেখছেন, যারা একটু বাচ্চারা চিলড্রেন টাইপের তাদের জন্য এই সেগমেন্টটা রাখা হয়েছে। এখানে চায়না থেকে আরো ইম্পোর্ট করা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ব্যাগ পাবেন বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম, চলে আসলাম আর্টিকাটা থেকে আমি জাহিদ, আপনাদের নিচে নতুন নতুন কিছু কালেকশনের জন্য। যেমন দেখতে পাচ্ছেন আমাদের গ্র্যান্ড ওপেনিং চলতেছে আজকে।
আজকে তো আপনাদের ওপেনিং টাইম চলতেছে, এটা
হ্যাঁ, আজকে গ্র্যান্ড ওপেনিং চলতেছে আমাদের মানে নিউ আউটলেটে, যেটা আমরা প্রত্যেকবার আমরা ওয়্যার হাউস থেকে ভিডিও দিতাম, এবার আমরা চলে আসলাম সরাসরি ডিরেক্ট আউটলেটে।
ফিজিক্যাল শপ নিয়ে চলে আসছে এবার।
হ্যাঁ, ফিজিক্যাল শপ নিয়ে চলে আসছি, যেটা আমরা প্রোডাক্ট সম্পর্কে হয়তো বা আজকে কোনো ধারণা দিতে পারবো না, বাট আপনাদের নিউ অ্যারাইভেল গুলো দেখানোর ট্রাই করবো, সর্বোচ্চ প্রোডাক্ট যেগুলো বেটার প্রোডাক্ট গুলো দেওয়ার চেষ্টা করবো।
কারণ এইবারের শিপমেন্টে বেশ নতুন নতুন অনেকগুলো কোয়ান্টিটির লেডিস কালেকশন থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন আসছে আমাদের এখানে। সুটকেস থেকে শুরু করে আপনার হাইকিং bag, বেশ অনেকগুলো কালেকশন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। প্রথমেই যদি আমরা আসি একটু হাইকিং টাইপের, যারা একটু হাইকিং করতে চান, 60 থেকে 70 লিটার আপনার ভারী জিনিস আপনার ক্যারি করতে চান, তাদের জন্য এই ব্যাগগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি bag হবে, যেটা নিউ অ্যারাইভেল এবং নতুন আসছে প্রোডাক্টগুলো। ওভার হার্সের থেকে শুরু করে নর্থ ফেসের সবগুলো bag আমাদের এখানে অ্যাভেলেবেল। এবং এই কাকা দেখতে পাচ্ছেন, কাকা খুবই একটা প্রিমিয়াম একটা ব্র্যান্ড, যেটা বেঞ্চের সাব কনসার্ট একটা ব্র্যান্ড। তো এটা খুবই প্রিমিয়াম একটা bag, যেটা রাউন্ড শেপের ভিতরে, যা একটু জিম পারপাসে, হ্যাঁ খুবই প্রিমিয়াম হবে।
প্লাস ডিজাইনটাও খুব মানে প্রিমিয়াম করা।
এগুলো পারচেজ করতে হলে অবশ্যই অবশ্যই আমাদের Outlet ভিজিট করতে হবে, বা আপনার সরাসরি আপনার ওয়েবসাইট থেকে এগুলো অর্ডার করতে হবে।
এটা হচ্ছে আপনাদের হাইকিং এর সেক্টর, তাই তো?
হাইকিং এর সেক্টরটা, জি।
আচ্ছা,
দেন আমরা একটু ব্যাকপ্যাকে চলে আসবো। মেন্স টাইপের যে ব্যাকপ্যাকগুলো, যারা একটু অফিসিয়াল পারপাস থেকে শুরু করে ট্রাভেল পারপাস ইউজ করতে চান, তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট হবে। দেখতেই পাচ্ছেন অনেক প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাগের কালেকশন আসছে। জাস্ট ওয়াও, আপনার জাস্ট বললাম না, জাস্ট এই কোয়ালিটিগুলো দেখেন, এগুলো ওজোগর 100% অথেন্টিক একটা bag, যেটা খুবই প্রিমিয়াম হবে।
জাস্ট লুকিং গুলো দেখেন। হ্যাঁ, এই যে
যারা একটু অফিসিয়াল পারপাস থেকে শুরু করে যারা ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন হবে। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, বাট অনেক ক্রাউড, অনেক রাশের ভিতরে আপনাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে কিছু না হোক আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন, আপনাদের জন্য ইনভাইট রইল অবশ্যই। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন, যেটা ওজোগর একদম অরিজিনাল বিভিন্ন কালার থেকে শুরু করে বিভিন্ন ডিমান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসও খুবই রিজনেবল থাকছে। আমি আসলে খুব তাড়াতাড়ি আছি, যেটার কারণে আমি প্রাইস বলতে পারছি না। ইভেন আমরা এখানে আরো চলে আসবো। এখানে আমাদের যে লেডিস যে কম্পার্টমেন্টগুলো, লেডিসের যে কালেকশনগুলো, এগুলো খুবই নতুন, মানে এটা আমাদের নতুন একটা সেগমেন্ট আর্টিক হান্টারের পাশাপাশি সানট্রিয়া, দেন আরেকটা ব্র্যান্ড হলো আপনার ক্রিসবেলা। এই ব্যাগগুলো আমরা আনার ট্রাই করছি এবং অথেন্টিক একদম প্রোডাক্টগুলো আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
এগুলো কোয়ালিটি কতটুকু প্রিমিয়াম, যেটা আপনি না দেখলেই নয়, যে দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইস প্রায় 5000 প্লাস আমরা ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে 3300।
সবগুলো তো হচ্ছে আপনাদের ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো, তো দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলোর প্রাইসও রিজনেবল, 3390 টাকা। 5000 টাকার প্রোডাক্ট আমরা এত বড় ডিসকাউন্ট দিচ্ছি ওপেনিং গ্র্যান্ড হিসাবে।
গ্র্যান্ড ওপেনিং এর জন্য।
হ্যাঁ জি, আমাদের এখানে আরো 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 অনেক বেশি কালেকশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এখানে মার্কাইডেন থেকে শুরু করে বেঞ্চের বেশ টপ নচ কোয়ালিটির bag দেখতে পাচ্ছেন। যারা একটু হার্ড শেল টাইপের bag চান তাদের জন্য এগুলো।
বিশেষ করে বাইকার যারা আছেন, ঠিক আছে, ওয়াটারপ্রুফ এগুলো সম্পূর্ণ।
হ্যাঁ, বাইকার যারা আছেন তাদের ওয়াটারপ্রুফ, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ হবে। যারা একটু অফিসিয়াল ক্যারি করতে চান তাদের জন্য এই ব্যাগগুলো দেখতেই পাচ্ছেন অনেক
আজকে কিন্তু আমরা হচ্ছে স্পেস দেখাচ্ছি না, বিস্তারিত দেখাচ্ছি না, আপনারা সরাসরি ফিজিক্যাল শপে চলে আসবেন, যেহেতু গ্র্যান্ড ওপেনিং আজকে প্রচুর ক্রাউড।
জি।
ওকে,
আর এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্রিমিয়াম প্রিমিয়াম বেঞ্চের অনেক bag দেখতে পাচ্ছেন, মানে আপনার লক সিস্টেম থাকবে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট। বা বস আপনি যদি প্রোডাক্টের অথেন্টিসিটি চেক করতে চান আমাদের অবশ্যই ওয়েবসাইট বা আপনার ওয়্যার হাউস ভিজিট করতে হবে। সরি, ওয়্যার হাউস না, এখন থেকে আমরা বলবো যে Outlet, হ্যাঁ ফিজিক্যাল শপ, রাইট, ওকে।
ফিজিক্যাল শপই রয়েছে আপনাদের। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা কোথায়? এটা
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কালশী স্টিল ব্রিজ, নামাপাড়া,
নামাপাড়া, ঠিক হাতিলের দোতলায়।
হাতিলের দোতলায়।
আচ্ছা, ওকে,
আমরা এখানে লেডিস কালেকশন দেখবো আজকে। এই যে লেডিস কালেকশন গুলো, এগুলো খুবই নতুন। আগের ভিডিওতে আমরা এগুলো দেখাইনি, এবার কিন্তু নতুন আসছে।
ছিল না আসলে।
এই যে দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক কিউট কিউট bag চলে আসছে
হ্যাঁ হ্যাঁ, যারা একটু অনেক জিনিসপত্র ক্যারি করতে চান, যারা একটু ক্যাজুয়াল টাইপের bag চান বা ফর্মাল টাইপের bag চান, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হবে। আর এগুলো 3-4টা করে কালার থাকছে, অবশ্যই অবশ্যই কালার থাকছে। আর এই ব্যাগগুলো একদম নতুন আসে, ডিসকাউন্ট তো আপনাদেরকে অবশ্যই থাকবে। এই কালারটা জোস একটা কালার, এটা মাজেন্ডা কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম একটা হোয়াইটের মেরুনের ভিতরে।
খুবই সুন্দর একটা কালেকশন।
আর এই কোয়ালিটির ব্যাগগুলো আসলে আপনারা লোকাল বা কোথাও পাবেন না, একমাত্র আর্টিক হান্টার অফিসিয়ালেই পাবেন, যেটা আমরা আজকে এই ভিডিওতে আমরা শো করছি। এগুলো পারচেজ করতে হবে।
আচ্ছা, তারপর এই পাশটাতে একটা bag দেখতে পাচ্ছি, এগুলো কি ধরনের bag?
জি, এটা হলো ক্রিসবেলা একটা ব্র্যান্ডের bag, যেটা খুবই প্রিমিয়াম একটা bag.
খুবই কিউট একটা bag কিন্তু দেখেন,
যে এটা মূলত আপনার একটু অন্যরকম ভাইব দিবে আপনি যখন এটা নেবেন। হ্যাঁ, যারা একটু ইউনিক টাইপের bag চান, ইউনিক ফেব্রিক্সের bag চান, তাদের জন্য বেস্ট হবে।
মাথা নষ্ট একটা কালেকশন দেখেন। আচ্ছা,
তো এগুলো মূলত আপনারা যারা একটু বাচ্চারা স্কুলে বা আপনার যে কোনো জায়গায় যাওয়ার জন্য বেস্ট হবে। আর এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
কিউট কিউট, এই যে বেবিদের কালেকশনগুলো কিন্তু প্রচুর কিউট,
হ্যাঁ, এটা সানট্রিয়া একটা ব্র্যান্ডের bag, যেটা আপনার খুবই প্রিমিয়াম। আর এটাও সানট্রিয়া। দেন এটা হলো আপনার ক্রিসবেলা, যেটা আপনি দেখাই, এটার কালারটা অনেক সুন্দর, প্রিমিয়াম।
খুবই দারুণ।
এটার ভিতরে 3-4টা কালার হয়, হয়তো বা সেল হয়ে গেছে বর্তমানে। আজকে গ্র্যান্ড ওপেনিং আমরা সেল করে থাকছি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে বা আমরা চলে আসবেন অবশ্যই।
অথবা সরাসরি চলে আসবেন মিরপুর 12 নম্বর কালশী স্টিল ব্রিজ। ওকে,
ওকে, তারপর আমরা এখানে আরো কিছু নিউ নিউ কালেকশন দেখতে পাচ্ছি, লুবুতন থেকে শুরু করে আপনার লেডিসদের জন্য বিশেষ করে প্রিমিয়াম প্রিমিয়াম।
লেডিসদের জন্যই তো।
এটার উপরে সুতির কাজটা দেখেন জাস্ট কতটুকু প্রিমিয়াম হলে এই কাজগুলো করে।
বাহ, দারুণ একটা ডিজাইন করা, এই যে
আর এগুলো লোকাল মার্কেটে তো অবশ্যই আপনারা কখনোই পাবেন না, কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, বাইরে থেকে ইম্পোর্টেড। তো আজকে নিউ অ্যারাইভাল হিসাবে এই প্রোডাক্টগুলো থাকছে। দেখেন কতটুকু প্রিমিয়াম হলে উপরের সলটা হবে একদম পিওর লেদার, যেটা 100% ওয়াটারপ্রুফ হবে।
পিওর লেদারের ভিতরে
এটার কালারটা জাস্ট দেখেন, এটা অনেক গ্রিন মাজেন্টা কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম একটা কালার।
খুবই সুন্দর একটা কালার,
আর উপরে ফেব্রিক্সটা অনেক সফট থাকবে। দেন আপনার এটা দুইটা কালার হবে।
ব্ল্যাক।
আর এগুলোর, হ্যাঁ, এটা ব্ল্যাক কালারটা, এটার প্রাইসও খুবই রিজনেবল থাকবে, মেবি 4+ প্রাইস দেওয়া হচ্ছে আফটার ডিসকাউন্ট করে। নতুন প্রোডাক্টে কিন্তু কোনো ডিসকাউন্ট থাকে না বস, আমরা আজকে ডিসকাউন্ট দিচ্ছি। সো ডিসকাউন্ট করে এটা মেবি 3690 টাকায় পেয়ে যাবেন আমাদের এখানে। ওয়েবসাইটেও আপডেট করা হয় না এই প্রোডাক্টগুলো। দেখেন গুচি থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আসলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে শপে আসছে, কোনটা রেখে কোনটা নেবেন,
আজকে মূলত হলো আর্টিক হান্টারের গ্র্যান্ড ওপেনিং, তো আর্টিক হান্টার প্রোডাক্ট তো অবশ্যই অবশ্যই দেখাতে হবে, কারণ এই দেখতে পাচ্ছি আর্টিক হান্টারের যে আমরা কিছু অল্প কিছু কালেকশন রাখছি, যেটা আর্টিক হান্টারের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির bag, যেটা হার্ডশেল টাইপের, যারা একটু বাইক রাইড করেন বা আপনার ক্যামেরা বা একটু ল্যাপটপের সেফটি বেশি।
সেফটির জন্য দরকার যাদের আসলে লক হবে।
জি, এই যে দেখেন এগুলোতে লক হবে, 100% কাজ করবে, টিএসএল লক থাকবে। আর অবশ্যই এগুলো আপনার ফাইবার হবে, কখনো ভাঙার কোনো চান্স নেই।
এই যে বিশেষ করে এই যে এই কালেকশনগুলো দেখেন, এই
জি, এই কালার, এই সুপার ফাইভটা কিন্তু নতুন আসছে অবশ্যই, তো এগুলো খুব প্রিমিয়াম হবে।
আচ্ছা, এই সুপার ফাইভের ভিতরে।
জি, সুপার ফাইভ।
ওকে, তারপরে বিশেষ করে আমার পছন্দের একটা কালেকশন হচ্ছে আর্টিক হান্টারের এই ব্যাগটা, এটা আমার খুবই পছন্দের একটা কালেকশন।
আর এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো জাস্ট জি জি অবশ্যই অবশ্যই ভাই, এগুলো পারচেজ করতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে।
এই
এবং আমাদের এখানে একটা ক্যামেরা ব্যাগও দেখতে পাচ্ছেন, এগুলো খুবই প্রিমিয়াম হয়। আর এই ব্যাগগুলোতে অবশ্যই অবশ্যই আপনারা পারচেজ করতে হলে আমাদের ওয়েবসাইট বা আপনার Outlet ভিজিট অবশ্যই করতে হবে।
সরাসরি ফিজিক্যাল শপে চলে আসবে।
জি, আর এখানে আমরা মূলত লেডিস সেগমেন্টটা আমরা নতুন চালু করছি, যেটা এবারই আসছে 2025-এর নতুন একদম সেগমেন্ট।
আচ্ছা, এই পাশটা হচ্ছে আপুদের কিছু কালেকশন, চমৎকার কিছু গর্জিয়াস কালেকশন কিন্তু এই পাশটাতে রয়েছে।
জি জি, এই কালেকশনগুলো জোস একটা কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম পার্স পেয়ে যাবেন যারা একটু ক্যাজুয়ালি পার্স চাচ্ছেন বা আপনার পার্টি ব্যাগ চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এগুলো, এই কালেকশনগুলো।
দেখেন
আর এগুলোর প্রাইসগুলো রিজনেবল থাকছে, প্রাইস বলতে পারছি না কারণ আপনারা নতুন প্রোডাক্ট যেহেতু ডিসকাউন্ট দিয়ে কত টাকা আসবে এটা।
শপে চলে আসবেন, শপে আসতে আপনারা ওপেনিং উপলক্ষে তো ডিসকাউন্ট চলতেছে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে আরো কিছু ভ্যানিটি ব্যাগ আছে, আপনি এই সাইড দিয়ে আসলে হয়তো দেখতে পারবেন। সো আজকে যেহেতু অফার চলতেছে, আপনারা আসবেন সবাই অবশ্যই অবশ্যই। আমাদের সপ্তাহে প্রত্যেকদিন খোলা থাকবে। ইভেন আপনার আমাদের ওয়্যার হাউস বা আগে তো ওয়্যার হাউসে ভিডিও হতো, এখন তো নিয়মিত আপনার আউটলেটে ভিডিও আসবে। আর এগুলো মূলত আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায়না থেকে ইম্পোর্ট করে, আপনারা জানেন প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, যেমন ক্রিসবেলা থেকে শুরু করে সানসিয়া মডেলের সবগুলা ব্যাগ কোয়ান্টিটি আমাদের এখানে পাবেন।
আচ্ছা
এখানে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা, যেটা লেডিস সেগমেন্টে খুবই প্রিমিয়াম প্রিমিয়াম। এটা দুইটা কালার হবে, আপনি দেখতেই পাচ্ছেন দুইটা কালার খুবই প্রিমিয়াম। আর উপরে লেদারটা পিওর লেদার হবে, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে। দেন আমরা এখানে আরো কিছু কালেকশন দেখবো এবার। এখানে আরো কিছু কালেকশন দেখবো এবার হলো লেডিস সেগমেন্টের যে কালেকশন গুলো, মানে ব্রাউন কালারের ভিতরে এবং বিভিন্ন যারা একটু বড় সাইজের বা একটু কম্প্যাক্ট সাইজের ব্যাগ চান তাদের জন্য এই ব্যাগগুলো বেস্ট হবে আমি মনে করি। তারা অবশ্যই পারচেস করতে চাইলে আমাদের ওয়্যার হাউস ভিজিট করার দরকার নেই, এখন শুধু আমাদের আউটলেটে আসতে হবে বস। আউটলেটে হিউজ পরিমাণ কালেকশন, আরো সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রাখছি আমরা আপনাদের জন্য, কত কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। এটা হলো ক্রিসবেলা ব্র্যান্ডের একটা ব্যাগ, টপ নচ কোয়ালিটি হবে। আর আপনার এগুলা প্রত্যেকটা আউটফিটের সাথে 100% যাবে, কারণ এগুলো প্রত্যেকটা আউটফিট আপনার চেঞ্জ করে দিবে, মানে আপনি নেক্সট লেভেলের ব্যাগ যদি চান এগুলো অবশ্যই পারচেস করতে হবে। তো আমাদের এখানে আরো অনেক লেডিস কালেকশন আছে, যেটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম ক্রিসবেলা একটা ব্যাগ, যেটা আপনার চায়না থেকে ডিরেক্ট ইম্পোর্ট করা। এটা লক সিস্টেম থাকবে, 100% ওয়াটারপ্রুফ হবে। আর লেদার নিয়ে কোনো ইস্যু থাকবে না, প্রাইস কম্প্যাক্ট, এগুলো মানে প্রত্যেকটা মানে মিনিমাইজ করে প্রাইসিং।
ভাই এটা তো অনেক কিউট,
এটা আপনার উপরের সুতি কাজটা দেখেন, জাস্ট অনেক প্রিমিয়াম করা হয়েছে। এই ব্যাগগুলো মূলত হয় আর কি আপনার লোকাল মার্কেটে আপনি কখনোই পাবেন না, কারণ এগুলো যদি পারচেস করতে হয় অবশ্যই আমাদের আর্টিকানের নিউ সেগমেন্টে আসছে, বেশ অনেক অনেক হাজার হাজার প্রোডাক্ট আসছে, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। এখানে হাইকিং টাইপের যে ব্যাগগুলো, এগুলো হাইকিং ব্যাগ, যেটা আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এখানে আপনারা 12 মাসই থাকবে এগুলো, সমস্যা নেই।
পেয়ে যাবেন সবসময় 12 মাসই থাকে
আর আপনার প্রাইস ডিসকাউন্ট অবশ্যই আমাদের এখানে পাবেন 100%। আর আমি তো থাকছি, আমি থাকলে মানে আপনার ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা
কারণ এখানে দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু সুটকেসের এবার নতুন নতুন কালেকশন আনছি, এগুলো জেনুইন ফাইবার হবে, যেন আপনার ফেব্রিক্সের হবে, এগুলো কখনো ভাঙবে না, কখনো কোনো সমস্যা হবে না, লাইফ টাইম ওয়ারেন্টি। আর হয়তো স্কেচও পড়বে না, কারণ স্কেচ প্রুফ হয় বিশেষ করে। আর এখানে অনেকগুলা বেশ 24 ইঞ্চির অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন আপনারা, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির। আর এখানে ক্রস বডি সেগমেন্টটাও দেখছেন অনেক প্রিমিয়াম করা হয়েছে।
একটু মানে ছোট ব্যাগ যাদের দরকার হয় তারা হচ্ছে এই ব্যাগগুলো দেখবেন।
জি, তারা এই ব্যাগগুলো পারচেজ করতে পারবেন। আসলে আজকে ডিটেইলি বলার মতো কিছুই নেই, কারণ
আচ্ছা আপনার পিছনে কিছু মানে দারুণ ব্যাগ দেখতে পারতেছি ভাই, চাইবে
জি এখানে হলো মূলত আপনার যারা একটু বাচ্চারা চিলড্রেন টাইপের তাদের জন্য এই সেগমেন্টটা রাখা হয়েছে। সো আপনার যারা একটু বাচ্চারা বেশ কিউট টাইপের ব্যাগ চায়, যারা একটু আপনার অথেন্টিক bag খুঁজেন গার্জিয়ান যারা আছেন তাদের জন্য এই ব্যাগগুলো কালেকশন বেস্ট হবে, কারণ এই ব্যাগের সেগমেন্টটা আপনি দেখেন একটু ক্লোজ করে যদি রেড কালার ভিতরে বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। আর ডল সাইজের একটা bag যেটা আপনারা অবশ্যই পছন্দ করবেন।
ডল সাইজ
এখানে কিছু আরো ছোট ছোট লাগেজ আছে যেগুলোর বিভিন্ন কালার হবে।
বেবিদের জন্য প্রচুর কালেকশন।
এখানে চায়না থেকে আরো ইম্পোর্ট করা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন bag পাবেন বাচ্চাদের জন্য। অবশ্যই এগুলো পারচেজ করতে হলে আমাদের ওয়্যার হাউস ভিজিট, আমাদের Outlet ভিজিট করতে হবে। আর আজকে তো ডিটেইলি বলার মতো কিছুই নেই ভাইয়া, নিউ আপনার প্রোডাক্ট সেগমেন্ট গুলো আসছে, এগুলো জাস্ট দেখবেন, ওয়্যার হাউস আমাদের ভিজিট করবেন।
আচ্ছা, সবার উদ্দেশ্যে আবার আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো এটা মিরপুর কালশী স্টিল ব্রিজ, নামাপাড়া, কালশী স্টিল ব্রিজের পাশে হাতিলের অপোজিটে।